ইদানিং একটা কথা খুব বেশি আলোচিত হচ্ছে দেখা যাচ্ছে, এবং এটা আমি অনেকের ইন্টারভিউতে দেখেছি, অনেকের টক শোতে দেখেছি ইউটিউবে। আমি যেমন ধরেন খালেদ মহিউদ্দিন সাহেব ও সারজিস আলম সাহেবকে প্রশ্ন করছে যে আপনার আয়ের উৎস কী, মানে ইনডাইরেক্ট কথাটা হলো একটাই, আয়ের উৎসটা কী। তারপরে হাসনাত আবদুল্লাহ, তাকেও প্রশ্ন করা হয়েছে আয়ের উৎস কী। আজকে নাগরিক টিভির কেউ একটা ইন্টারভিউ নিচ্ছে, সে আলোচনা করছে যে আয়ের উৎস কী, তাতে সেটা একটা মেয়ে, আমি মেয়েটার নাম বলেনি, সে বারবার বলছিল এরকম যে মানে আমরা এখন এমন একটা জায়গায় গেছি, আমরা একটা নতুন কাপড় কিনলেও প্রশ্ন করে কাপড় কেনার টাকাটা কোথায়, তার মানে কি আমরা আগে কাপড় চোপড় ছাড়া ছিলাম, এরকম কথা বলেছে। মানে এটা শুনে কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে একটু খারাপই লেগেছে। মানে যদি আমরা বলি আজকে যারা মাঠে আন্দোলন করে তারা কিন্তু বয়সে আমাদের সন্তান তুল্য, আর যারা তাদের ইন্টারভিউ নিচ্ছে কিংবা যাদের কাছে তারা ইন্টারভিউ দিতে যাচ্ছে, চ্যানেলে যাচ্ছে, তারা কিন্তু অনেক ম্যাচিউরড ক্লাসের লোক। সেক্ষেত্রে এই অ্যাটাকগুলো মানে আমি মনে কাছে মনে হয় যে খুব বেদনাদায়ক। কেউ হয়তো বলতে পারেন কেন বেদনাদায়ক, সেটা ভিন্ন প্রশ্ন। এখন এখানে যদি আমি যাই তাহলে এখানে দুটো বিষয় থাকতে পারে যে এই প্রশ্নটা কেন করছে, এটা দুটো কারণ থাকতে পারে। একটা কারণ হয়তো এমন হতে পারে যারা চায় সমন্বয়করা এগিয়ে যাক, সুতরাং তাদেরকে এই সমস্ত প্রশ্ন করে চাপের মধ্যে রাখি যাতে তারা কোনো খারাপ কিছুর সাথে সম্পৃক্ত হতে না পারে বা দুর্নীতিতে সম্পৃক্ত হতে না পারে। ভালো, সেই চিন্তাটা খারাপ নয়, কিন্তু সেই চিন্তাটার জন্য কিন্তু অন্যভাবে অ্যাডভাইস দেওয়া যায়। যেমন এই প্রসঙ্গে আমি একবার বলেছিলাম যে কি সমন্বয়করা আন্দোলনের পর থেকে আমি বলেছি, আন্দোলনের মধ্যে কয়েক পরে অন্তত 7 দিন 10 দিন পর থেকে নিয়ে নান টকশোতে বলেছি, আজকে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করছে কিংবা সমন্বয়ক বলি কিংবা অন্য রাজনৈতিক দল তারা করতে চায়, জাতীয় নাগরিক কমিটি করুক, যা করি তাই করুক, কিন্তু একটা কথা আমি তাদেরকে বারবার বলেছি, যতক্ষণ তারা তাদের ট্রান্সপারেন্সি ধরে রাখতে পারবে ঠিক ততক্ষণ তাদের গ্রহণযোগ্যতা থাকবে, এবং ট্রান্সপারেন্সি চলে গেলে গ্রহণযোগ্যতা হারাবে। এটা কিন্তু একটা ইন্ডিকেশন যে এটা দিয়ে কী করা উচিত। আচ্ছা, এই যারা এক শ্রেণী প্রশ্ন করে তারা শুভাকাঙ্ক্ষী হিসাবে করে যে আপনার আয়ের উৎস কি, এখান থেকে যদি রেকটিফাইড হয়। আরেকটা শ্রেণী করে বোধহয় হ্যারাস করার জন্যে, হ্যারাস করে না ঠিক, আন্ডারমাইন করতে চায়, ছোট করতে চায়, দেশবাসীর কাছে তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করতে চায়। তা নাহলে অতি উৎসাহে এই প্রশ্ন করার কোনো যুক্তি নাই। এখন বলতে পারেন যুক্তি নাই কেন? আমি সেই জায়গাটায় আসবো। আচ্ছা, আমরা যদি এই বিয়ের দিকে তাকাই, পৃথিবীতে একটা ধনিক শ্রেণী আছে। রাজনীতিটাকে যদি আমরা ভাগ করি, দুইটা ভাগে ভাগ করা যায়। একটা শ্রেণী হল সরাসরি মাঠে ময়দানে রাজনীতি করে এবং তাদের উদ্দেশ্য থাকে ক্ষমতায় থাকবে। আর একটা শ্রেণীর কিন্তু একটা রাজনীতি আছে, সেটা হলো ধনিক শ্রেণী।
তারা কিন্তু রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকে ঠিক বলবো না, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে তাদের একটা ওঠা বসা থাকে, একটা সম্পর্ক থাকে, ভাইস ভার্সা দুই পক্ষই রাখে। কেন রাখে? যেমন ভারতের আম্বানির দিকে যদি তাকাই, ভারতের আদানির দিকে যদি তাকাই, ভারতের আরও ধনাঢ্য ব্যক্তির দিকে যদি তাকাই, তারা কিন্তু কেউ মন্ত্রী এমপি কিছু হচ্ছেন না, কিন্তু তাদের যে ফিনান্সিয়াল যে পেরিফেরিটা আমরা দেখি, তারা কিন্তু কোঅপারেট করেন, বহু রাজনীতিবিদকে সহযোগিতা করেন ক্যাশ এবং কাইন্ডের মাধ্যমে। একইভাবে যদি আমি আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন সম্প্রতি দেখলাম, ইলন মাস্ক একজন ধনাঢ্য ব্যক্তির নাম এসেছে, যিনি বহু টাকা ব্যয় করেছেন তার নির্বাচনী প্রচারণার জন্যে। একইভাবে যদি বাংলাদেশের ধনিক শ্রেণীর কাছে আমরা আসি, আমরা দেখি যে হ্যাঁ, সেখানে রাজনীতিবিদরা, আমরা দেখি যে রাজনীতিবিদদের থেকে তারা কোঅপারেট করে। আমরা এমনও শুনেছি এই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই টাইপের যারা খুচরা রাজনৈতিক দল, মানে যাদের কোনো অস্তিত্ব নাই বাংলাদেশের মাটিতে, একান্ত করুণায়, হাসিনার করুণায় যারা এমপি হওয়ার সুযোগ পেয়েছে, এই ধরনের রাজনীতিবিদের যদি কথা বলি, আরও সহজ ভাষায় বলা যায় ছেঁচড়া রাজনীতিবিদ। এরা কিন্তু যখনই শুনতো যে বাংলাদেশে একটা টেন্ডার হচ্ছে, ওই সচিবের কাছে গিয়ে, সচিব সাহেবরা আবার তাদের জন্য কিছু অ্যারেঞ্জ করে রাখতো, 50,000, 1 লাখ, 2 লাখ, ওটা তো 200 কোটি টাকার কাজ, টাকা 2 লাখ টাকার খাম একটা দিয়ে বলতো যে এটার ভিতরে আইসেন না, এটা আরও উপর লেভেলের বিষয়, মানে এরকম তারা চলে যেত। এটা আমরা অনুমান করে দেখেছি, কেউ কেউ সরাসরি বলেছেন এই ধরনের রাজনীতিবিদ এরা। আমি রাজনীতিবিদদের দোষ দিচ্ছি না, আমি ধনিক শ্রেণীর কথা বলছি, রাজনীতিবিদরা চলে কিভাবে। এখন আসেন আপনি যারা বড় মাপের রাজনীতিবিদ, মানে পার্থক্য আছে একটা, এই যে ধনিক শ্রেণী যাদেরকে কোঅপারেট করেন রাজনীতিবিদদের মধ্যে, পার্থক্যটা কোনটা? যে সমস্ত দলগুলায় ক্ষমতায় ছিল বা পালা বদলে নানান সময় ক্ষমতা আসছে, যে যখন ক্ষমতা আসে তখন সেই ধনিক শ্রেণী ওই ক্ষমতাসীন রাজনৈতিক দলের সাথে গিয়ে ভিড়ে টপ লেভেলে, কারণ তারা থাকে মন্ত্রী মিনিস্টার, এখানে ভিড়ে এবং ভিড়ে গিয়ে তাদেরকে ক্যাশ এবং কাইন্ডের সহযোগিতা করে। এটা একদম পরিষ্কার স্বচ্ছ। কিন্তু এরা পাওয়ারে থাকে বিধায়, পাওয়ার থেকে যখন চলে যায় বাইরেও তাদের যথেষ্ট দাপট থাকে, কারো প্রশ্ন করার সাহস থাকে না আয়ের উৎস কী। এবং আমরা দেখেছি যেমন ধরুন যে আওয়ামী লীগ যে 16-14 বছর লুটতরাজ করেছে, নানান অর্গানাইজেশন দখল করে রেখেছিল এবং নানান চাঁদাবাজি টাদাবাজি করেছে, সেই আওয়ামী লীগ চলে যাওয়ার পর সেই জায়গাগুলো কিন্তু খালি নাই। বিভিন্ন কর্পোরেট অফিসে এখন অন্য রাজনৈতিক দল কিন্তু সেখানে যায়নি তা কিন্তু নয়। আর যারা ছোট দল, ছোট ছোট দল, নাম বলার দরকার নেই, নাম বললে হয়তো মনে হবে ছোট দল কি, বাংলাদেশে এখনও ছোট ছোট অনেক দল আছে, নিজে দাঁড়াইলে ইউনিয়ন চেয়ারম্যানে দাঁড়াইলেও পাশ করবে না, কিন্তু দাপট আছে, তারা ওই কথা বললে পত্রিকায় আসে।
পত্রিকায় আসে এবং তারা নানান জায়গা থেকে টাকা নেয়, ক্যাশ কাইন্ড তাদেরকে কোঅপারেট করে। ওই বললাম যে সময় যাদেরকে যারা পাওয়ারে থেকে থাকছিল বা পাওয়ারে যাইতে পারে, হয় পাওয়ারে নয় বিরোধী দলে, এইরকম যারা, তাদের কাছে ওই সমস্ত ধনিক শ্রেণী সে ভিড়ে তারপরে গায়ে পড়ে তাদেরকে ক্যাশ অ্যান্ড কাইন্ডের কোঅপারেট করে। আর যারা খুচরো দল, তারা তাদের কাছে গিয়ে ভিড়ে ক্যাশ এবং কাইন্ডের সহযোগিতা নেয়, whatever the form is, যে ফর্মেই নেক। কিন্তু আজকে যারা সমন্বয়ক, তারা এমন একটা জায়গায় আছে যে সমন্বয়ক ছাড়া, সমন্বয়করা কিন্তু একটা নতুন দল গঠন করতে চাচ্ছে, জাতীয় নাগরিক কমিটি বা কি বা একটা দল গঠন করতে চাচ্ছে, প্লাস তারা নানান কর্মকাণ্ড করতেছে, তাদের নিয়ে প্রশ্ন উঠছে, তাদেরকে নিয়ে নানান জন ইন্টারভিউ নিয়ে প্রশ্ন জিজ্ঞেস করে, আয়ের উৎস জিজ্ঞেস করে। তারা এমন একটা জায়গায়, তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার মতো দল নয়, মানে দৃশ্যমান এখন পর্যন্ত। কিন্তু ক্ষমতায় যাওয়ার মতো দল একটা সরাসরি মাঠে আমরা দেখতেছি, যারা দল ক্ষমতায় ছিলেন এবং পতিত সরকার, তাদেরও কিছু প্রভাব পাওয়া যায়। এবং এই কারণে কিন্তু প্রকাশ্যে অনেকেই তাদেরকে ক্যাশ কাইন্ডের কোঅপারেশন করতে পারে না, কিন্তু করতে চায় এ ব্যাপারে নিশ্চিত। কারণ আমরা মাঠে দেখেছি যে এই মাঠে যখন তারা আন্দোলন করেছে তখন এমন মানুষ আমি দেখেছি যে গাড়ি থামায় কেউ 20 প্যাকেট বিরিয়ানি দিচ্ছে, গাড়ি থামায় কেউ 50 প্যাকেট দিচ্ছে খাবার, আবার কেউ গাড়ি থামিয়ে তাদেরকে 200 প্যাকেট দিচ্ছে। আবার কেউ এই খাবারের পর একটু পানি বিলাইতে গেছে, পানি খাবেন, পানি লাগবে কিনা, সেই পানি দিতে গিয়ে গুলিতে নিহত হয়েছে, সেটাও আমরা দেখেছি। সুতরাং এদের চেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল যেহেতু মাঠে আছে, তাই যারা তাদেরকে কোঅপারেট করতে চায় তারা হয়তো এরকম প্রকাশ্যে করতে পারে না। যেমনিভাবে প্রকাশ্যে আওয়ামী লীগ যে সমস্ত বিভিন্ন কর্পোরেট অফিসে ছিল সেই সমস্ত জায়গায় যারা গিয়ে বসেছে, এভাবে সমন্বয়করা বসতে পারেনি। সুতরাং এটা একেবারে দিবালোকের মতো সত্য যে রাজনৈতিক দলের বা রাজনৈতিক দল চলে কিভাবে, এই চলে সোজা কথা, ধনিক শ্রেণীর বা আন্তরিক শ্রেণী, এই দুই শ্রেণীর ক্যাশ এবং কাইন্ডের কোঅপারেশন লাগবেই। আমরা যদি একটা বড় রাজনৈতিক দলের দিকে তাকাই, পৃথিবীর যে কোনো দেশের দিকে, বা বিশেষ করে ইন্দো পাক সাবকন্টিনেন্টে বাংলাদেশের দিকে যদি আমি তাকাই, আমি একটা জনসভা করলো বড় আওয়ামী লীগের দল, বড় বিএনপির দল, এরা এমনও হয়েছে 10 লাখ 20 লাখ বা 5 লাখ লোক হয়, আবার একেবারে তাদেরকে ডাইহার্টেড ভোট দেয় এরকম কোটি কোটি লোক আছে। এরা কি করেন? সবাই কি বাংলাদেশে চাকরি করেন? বাংলাদেশে কি সেই চাকরি আছে? বাংলাদেশের প্রজাতন্ত্রের চাকরি তো আছে 13-14 লক্ষ। বেসরকারি চাকরি যারা করেন তারা সফিস্টিকেটেড লেখাপড়া জানা ভালো কর্পোরেট চাকরি করেন, তারা হয়তো দলীয় সমর্থন তারা করতেন, কিন্তু তারা জনসভায় যায় না।
তাহলে সেগুলা কিভাবে চলে? এভাবে যদি আমরা চিন্তা করি, আমি ব্যক্তিগতভাবে এটা কোনো দোষ নয়, কারণ এভাবেই চলে, সারা বিশ্বে এভাবে চলে। সুতরাং আমরা যদি তাকে এই প্রশ্নটা বারবার করার মানে হচ্ছে, আমি মনে করি কোনো রাজনৈতিক দলেরই এই প্রশ্ন করা উচিত না যে ভাই আপনার দল কিভাবে চলে, আপনার মিছিল মিটিং কিভাবে হয়, খরচ কিভাবে হয়, আর দুর্নীতি আপনার চোখে যদি নলেজে যদি আসে অবশ্যই বিচার হবে প্রচলিত আইনে। সমন্বয়করা বলতেছে আমাদেরকে গাড়ি দেয়, আরে সমন্বয়কদের মানুষকে ভালোবাসে, আমি ভালোবাসি কি বাসি না, আমি সমন্বয়ককে পছন্দ করি কি করি না, আমি কোনো রাজনৈতিক দলের পছন্দ করি কি করি না, কোনো সাবজেক্টই তো না আমার। কিন্তু প্রশ্ন হচ্ছে রাজনীতিটা চলে, রাজনৈতিক খরচটা আসে কোত্থেকে, এটা তো সবাই জানি আমরা। তার ভিতরে যদি কোনো অন্যায় হয়, অবিচার হয়, কমপ্লেন আসে, বিচার হবে। কিন্তু আমরা সকাল বিকাল এগুলো আমার কাছে মনে হয় না খুব ম্যাচিউরড ওয়ার্ক যে আপনার রাজনৈতিক দল কিভাবে চলে। আপনি ক্ষমতায় থাকলে আপনার টয়লেট করবেন, সেখান থেকেও যদি আপনি মনে করেন যে খুব দামি পারফিউমের গন্ধ পান, এটা তো ঠিক নয়। আমি তো অনেক কথা বলেছি সমন্বয়কদের বিরুদ্ধে, আমি কথা বলি। আসিফ সমন্বয়ক থাকলে এখন উপদেষ্টা, আমি তার প্লেন হেলিকপ্টারের 6 দিনে কত বলেছে তা নিয়ে সমালোচনা করেছি। ওটা সে পারে না, ওখানে সে সরকারে বসছে। কিন্তু এরা চলবে কিভাবে বা আয়ের উৎস কি, এই প্রশ্নটা ভাই অবান্তর। এখন যদি কেউ, আমার যদি ফ্ল্যাট হয়, কারো যদি ফ্ল্যাট হয়, এবং সেই ফ্ল্যাটের ভিতরে যদি আপনি কোনো রকম দুর্নীতির গন্ধ না পান, কোনো কমপ্লেন না পান, তাহলে আজকে তো লন্ডনের একটা ফ্ল্যাট নিয়ে একজনের মন্ত্রিত্ব চলে যাচ্ছে। তো সেরকম পরিস্থিতিতে তো তারা সবাই আইনের কাঠগড়ায় যাবে। কিন্তু সকাল বিকাল এই প্রশ্ন, আপনাদের আয়ের উৎস কি, এটা তো আমি ব্যক্তিগতভাবে আমার কাছে আমাকে হার্ট করে। কারণ আমরা জানি প্রতিটা রাজনৈতিক দল কিভাবে চলে, পরিষ্কার। The only way cash and kind পেতে হয় তাদের নানান জায়গা থেকে, নানান সোর্সে, এবং এটাই একমাত্র রাজনৈতিক দল পরিচালনার ওয়ে। সুতরাং সমন্বয়করা যদি সেভাবেই চলে, সেটা চলাই স্বাভাবিক। কিন্তু কমপ্লেন যদি আসে, অভিযোগ যদি আসে, লুটতরাজের অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ, বিচার হবে, নো মার্সি। বাট আমার কাছে মনে হয় প্রশ্নটা অবান্তর, কিভাবে চলে। তাহলে সব রাজনৈতিক দল একে একে প্রশ্ন করেন, দেখি কার কতটুকু সাহস আছে। করতে পারবেন না, এখনও পারবেন না। যে সমস্ত রাজনৈতিক দল এই সমন্বয়ক বাদ দিয়ে যারা আছে, করে দেখেন, যান যে দলের লোক নাই তাদেরকে ফোন মানে প্রশ্ন করে দেখেন, নাম বললে সে বিখ্যাত হবে যে উনি লাইন নেন। যারা যে তুচ্ছ দল বলতেছি, যারা চেয়ারম্যানই ভোট পাবে না, চেয়ারম্যানিতে পাশ করতে পারবে না, এইরকম দল বহু আছে, তাদের পত্রিকায় তারা শিরোনাম হয়। তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন না আপনার আয়ের উৎস কি, আপনার সাথে 20 জন করে 10 জন করে লোক ঘোরে, আপনি কিভাবে চলেন? সুতরাং এই বাস্তবতায়, বাংলাদেশের যে বাস্তবতায়, বিশ্ব বললাম না, বাংলাদেশের বাস্তবতায় বাংলাদেশের রাজনীতি কীভাবে চলে, আমাদের যে অভিজ্ঞতা, তার আলোকে এই প্রশ্ন সমন্বয়কদের করা অবান্তর যে আপনাদের আয়ের উৎস কী।